বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশন কর্তৃক বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশনের সম্মানিত আহ্বায়ক এবং আমার বিশ্ববিদ্যালয় এবং বিভাগের অগ্রজ অধ্যাপক মোহাম্মদ ইউনুস মোল্লা, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের আরেকজন খ্যাতিমান শিক্ষাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক, আমার পরম শ্রদ্ধেয় Professor Doctor Ahmed Jamal Anwar sir. মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি অধ্যক্ষ নূর আফরোজ জ্যোতি, সাবেক সংসদ সদস্য ও শিক্ষক নেত্রী। মঞ্চে উপস্থিত আছেন প্রবীণ শিক্ষক নেতা সৈয়দ জুলফিকার আলম। উপস্থিত আছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের বিপ্লবী আহ্বায়ক জনাব জাহাঙ্গীর খান। উপস্থিত আছেন আমার আরেকজন প্রিয়জন ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ ডক্টর নূর আলম। সম্মানিত সহকর্মী বৃন্দ, আপনারা এখানে যারা উপস্থিত আছেন এবং সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজ পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। আমি আমার বক্তব্যের শুরুতে বিনম্র শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি আমার নিজের প্রয়াত শিক্ষক যারা আছেন তাদেরকে, এবং একই সাথে আজকে এই অডিটোরিয়ামে যারা বসে আছেন, যারা আমার সমজাতীয় সহকর্মী শিক্ষক, আপনাদের এবং দেশের এবং দেশের বাইরে সকল শিক্ষক সমাজকে আমি বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের অনেক বক্তা বলেছেন, আমরা একটা পরিবর্তিত বাস্তবতায় একটা ফ্যাসিস্ট রেজিমের পতনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের এই স্বপ্নের যারা সারথি, এই স্বপ্নের দেখার যে পরিবেশ তৈরি করেছেন এদেশের ছাত্র এবং জনতা, যারা এই জুলাই এবং আগস্টের অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছেন তাদেরকে আমি বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে আমাদের হাঁটার যারা সুযোগ করতে করতে গিয়ে আহত হয়ে এখনো চিকিৎসাধীন অবস্থায় আছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন, এমন প্রায় বিশ হাজারের মতো মানুষ যারা এই জুলাই আগস্ট বিপ্লবে আহত হয়েছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমি নিজে খুব বিব্রত বোধ করছি। আমি এতক্ষণ মঞ্চে বসে আমার সম্পর্কে যে ধরনের বিশেষণগুলো যুক্ত করা হয়েছে, আমি মোটেই সেই রকম কেউ নই। আমি আপনাদের মতোই একজন শিক্ষক এবং শিক্ষক হিসাবে আমার বিবেক যেটাকে ন্যায় সত্য বলে সেটার পক্ষে কথা বলার চেষ্টা করি। সেটি জাতীয় রাজনীতি হোক অথবা শিক্ষকদের স্বার্থ সংশ্লিষ্ট হোক অথবা শিক্ষা বিষয়ক হোক, এটুকুই আমার অবস্থান এবং এটি আমি মনে করি প্রত্যেক মানুষের একটা নৈতিক দায়িত্ব এবং আমি এই নৈতিক দায়িত্বের জায়গা থেকেই।